এই হোয়াটসঅ্যাপ গাইজ, আপনারা সকলে কেমন আছেন গাইজ? আশা করি ভালো আছেন। গাইজ আমি অনেক ভালো আছি। তো গাইজ আপনারা গেমের ভিতরে যে প্রবলেমটা ফেস করেন সেটা হলো এনিমির গায়ে জুম করলে কিন্তু আপনারা মানে কোনো অ্যাকুরেসি দিতে পারেন না, মানে এনিমির গায়ে কোনো গুলি লাগে না। তো গাইজ আপনারা কিন্তু সেই সমস্যার সমাধানটা নিয়ে আমি আইছি। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এনিমির গায়ে গুলি করছি কিন্তু তার গায়ে কিন্তু অ্যাকুরেসিটা আনছে না। তো তার একমাত্র সমাধান আছে গাইজ একটা সেটিং, মাত্র এক ক্লিকে কিন্তু আপনি গেমে এনিমির গায়ে গুলি লাগাতে পারবেন। তো গাইজ চলেন বেশি কথা না বলে আমরা সেটিংয়ে চলে যাই। তো গাইজ সর্বপ্রথম কি করবেন, আপনি গেম থেকে ব্যাক দিবেন। তো গাইজ সর্বপ্রথম আপনি গেম থেকে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে চলে যাবেন সেটিংয়ে। তো সেটিংয়ে আসার পরে এখানে দেখতে পারবেন যে কন্ট্রোল লেখা আছে, দ্বিতীয় নম্বরে কন্ট্রোলে চাপ দিবেন। আর উপরে দেখবেন লেখা রয়েছে এমইও পারমিশন। এমইও পারমিশন ওইটা থাকবে আপনার ফুল কন্ট্রোলে, ওইটা ফুল কন্ট্রোল বাদ দিয়ে আপনি এটা দিয়ে দেবেন ডিফল্টে। তো গাইজ ডিফল্টে দেওয়ার পরে কিন্তু আপনার এনিমির গায়ে কিন্তু জুমটা হবে। তো এখন চলেন আবারও ট্রেনিং ম্যাচে গিয়ে দেখি এনিমির গায়ে জুম হয় কিনা। তো গাইজ স্টার্ট করে দিলাম। তো গাইজ এবার কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি জুম করলে এনিমির গায়ে লাগছে, অ্যাকুরেসিটা টেনে নিচ্ছে। তো গাইজ এই সমস্যার সমাধানটা মাত্র এক ক্লিকে কিন্তু হয়ে গেল। তো গাইজ এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যান। ধন্যবাদ।